আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে উদ্দেশ্যে বের হয়েছি, কিছু টাকা আমাদের কারিগরদেরকে দিতে হবে। মানে আমাদের যারা কাজ করে তাদের মধ্যে অনেক মানুষ আছে যাদের নিয়মিত টাকার প্রয়োজন, মানে বিল ছাড়াও দেওয়া লাগে। তো আজকে আমরা এই উদ্দেশ্যে বাইর হয়েছি। তো চলুন আপনাদের সাথে আজকে আমরা দেখাই যে কোন জায়গায় কত টাকা দেয় এবং তারা টাকা পেয়ে কি করে বা তারা কতটা বিপদে আছে আজকে জানতে পারবেন। আর এই কাজটা যে তাদের কতটা উপকার হয়, মানে এই কাজটা দিয়ে, সেই বিষয়টা আপনারা জানতে পারবেন। যে অনেকে আমাকে ফোন করে জানাইছে যে ওনাদের আর কি চাল কেনারও পর্যন্ত টাকা নেই, তো ওনারা এই টাকার আশায় বসে আছে। আজকে আমরা যাচ্ছি, বের হয়েছি। আমি এইটা বিল না, মানে যে টাকাটা আছে আমাদের এটা কিন্তু বিল না, এটা হচ্ছে আমি নিজে থেকে ম্যানেজ করে তাদেরকে দিচ্ছি এবং বিল পরের সপ্তাহে পাবো আমরা, সামনের সপ্তাহে। আচ্ছা যাই হোক, চলুন আমরা যাই আমাদের সেই কাজের সাইডে, বা ওনাদের কাছ থেকেও আমরা কিছু যদি পারি কথা শুনবো। আর বিশেষ করে গ্রাম অঞ্চলের ভিডিও তো অনেকেই গ্রামে আর কি গ্রামের মহিলা যারা, ওনারা কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে চায় না বা এরকম ভিডিও করতে চায় না, লজ্জা পায়। তো সেক্ষেত্রে আমার ভিডিওগুলো এরকম হয় না। তারপরেও চেষ্টা করব যতটুকু পারি, আপনারাও সাথে চলুন, দেখতে পারবেন। তো যাওয়া যাক।
কোন বাজার বলে দেখো।
এই জায়গাটা নাই,
সেই
সময় আছে, এই সময়ের ভেতর আমাকে খুলে বাঁধবার পান।
সবগুলো
না হবার নাই তো।
ওগুলো পাতা কি হইবে?
পাতা দেওয়া যাবে এলা সকালে, এলা পাতা দেবে, ভ্যান আসবে এলা সকালে। তোমার প্রশ্ন যে ঝামেলা, তোমার কি বেশ সমস্যা চলতেছে,
আরে সমস্যা তো খুব সমস্যা আমার, এমনিতে এদিক কেনা সমস্যা হয়েছে,
কি হয়েছে, কি হয়েছে সেটা?
টাকা পয়সা নিয়ে মনে করো সমস্যা, অভাব অনটন খুবই সমস্যা।
হয় এই সময় তো কাজ কামও বেশি নাই কোনো জায়গায়।
ওই সেই জন্যে এখন ওই যে মানে এখানকার কাজের টাকা পাচ্ছি সেগুলো মনে করে শেষ হয়ে গেছে। এখন দেখতেছি যে এমন আজকে 3000 টাকার দরকার, এই জন্য কয়দিন হাতে মানে খুব আপনার ফোন দিতেছি এই কারণে আর কি।
এমন অবস্থা। আমিও তো বিল না পাই ওই যে ম্যানেজ করে ধরি আইনি, যে না হলে তো হবারে নেই, এটা তো মেলা দেবে। বিলের হিসাব করলে তো আর সবার সাথে হয় না।
এখন আমি
বিলটাও না হিসাব করে জানান তো কয় টাকা,
হিসাব করছি আগের মনে করো
খাতা খান আনতে দেখি।
বসো।
এটা আছে খাতা। হুম
আর 10,200 টাকার যে 8,000 আনছে, ওটা এলাও 2,000, মানে ওটা হিসাব করি নাই।
হুম হুম
এদিক এগুলা মালের 29,690 টাকা, 690।
হুম 29,690, তার মধ্যে আজ দিনও 5,000।
আর এই একটা মালের রেটে ধরি নেই খুচরা, যে এক বড় বানাইছে এখন কয় টাকা বা ধরে এই যে, আরে
টাকসার।
200 টাকার যেটা রেট দিলেন টাক্সার, টাক্সার নয়টা,
হ্যাঁ হ্যাঁ, এই যে সুটকেসের মতো যেটা 3 পিসের,
না না সেটা নয়, গোল বড় যেটা সে রাখ।
তাইলে 200 টাকা দেন যে বড়টা ছোটটা কত ধরবেন এটা বুঝতেছেন না?
হ হ হ হ হ নে একটা বানাইছে, যদি পরে নিয়ে আসি দেনে আরো
100, এই ধরবেন 120 ধরবেন আর 80 ধরবেন।
এখন মনে করো ওই যে 120 টাকা ধরানো ওটাও হিসাব করা আর কি হয়নি। এদিকে যে এগুলো যেগুলো আছে তাতে মনে করো যে 29,690 টাকা।
40,700-এর ভেতর থেকে
ওই যে 11,000 পাঁচ না, সেটা থেকে সেদিন মনে করো 4,000 দিয়ে দিলেন, আর এই যে একদিন 500 টাকা দিয়ে দিলেন একজন চাষি।
হুম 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 তারপরে মোটামুটি পাওয়া যাবে কত, পেমেন্ট কত, বলে যোগ করেন সব একসাথে।
মনে করো যে আগের প্রশ্ন সবথেকে 45,000,
হুম
তারপর তোরা দিছে, আর বকেয়া বাকি পাবো 11,000।
হুম
11,000-এর 4,500 আছে আর কত?
60,000 থেকে 11,000 বাকি আছিল।
হুম
তারপর আবার নতুন করে হয়েছে সত্তর দেয় 40,000, 40,700।
40,700।
মিমুলের মা কিছু কয় নাই? হ্যাঁ। হুম ভালো চালান হয়েছে। হুম
তা কত থাকে সেটা হিসাব করে নিতে কত হ্যাঁ।
কত থাকিল, মানে আরো 30,000 পাই দিয়েছেন।